আপাতত স্কুলে ফিরবেন যোগ্যরা। আজ সুপ্রিম কোর্টের পর্ষদের রিভিউ পিটিশনের শুনানি। তাহলে আবারও এই শুনানিতে সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়েছে, স্কুলে ফিরবেন যোগ্যরা, শুধুমাত্র যোগ্যরাই ফিরবেন, নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টে। বাতিল হয়েছে এসএসসি মামলায় 25,752 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি। তাহলে মোট 25,752 জনের চাকরি চলে গেছে। তাই ভেঙে পড়তে পারে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। তাই সুপ্রিম কোর্টের রায়ে অন্তর্বর্তীকালীন পরিবর্তন চেয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। আজ বৃহস্পতিবার সেই রিভিউ পিটিশনের শুনানি। সুপ্রিম কোর্টের কলমের খোঁচায় একসঙ্গে বাতিল হয়েছে এসএসসি 25,752 জন শিক্ষক ও শিক্ষক কর্মীর। সেখানে রাজ্যের অন্তত 17টি স্কুলে বেহাল দশা। এই দিন মামলাটি রয়েছে 35 নম্বরে। আবার দুপুর 2টো থেকে প্রধান বিচারপতি বেঞ্চে চলবে ওয়াকফ সংক্রান্ত মামলার শুনানি। ফলে সকাল 10:30টা থেকে দুপুর 1টায় এই 2.5 ঘন্টার মধ্যে এই শুনানির সুযোগ আসে কিনা, এলেও কতক্ষণ সময় ধরে চলবে এই শুনানির মামলা, আজ জানবো। সূত্রের খবর, রাজ্যের অন্তত 17টি স্কুলের বেহাল অবস্থার উদাহরণ তুলে ধরেছে পর্ষদ। সুপ্রিম কোর্টের নির্দেশ, কোনো স্কুলে আটজন শিক্ষকের চাকরি বাতিল চলে গিয়ে বর্তমানে সংখ্যা মাত্র একটি শিক্ষক। কোথাও 27 জনের মধ্যে চাকরি খুঁজেছেন 25 জনের, কোথাও ছজনের মধ্যে আছেন মাত্র তিনজন। কোনো স্কুলে আবার ঘন্টা বাজানোর কর্মী না থাকায় সেই কাজ করতে হচ্ছে শিক্ষকদের। এই পরিস্থিতিতে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর সংকটে ভুগছেন বিভিন্ন স্কুল। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের খাতা দেখা থেকে শুরু করে নতুন শিক্ষাবর্ষের পঠন পাঠনে দেখা দিয়েছে প্রচুর সমস্যা। এই ধরনের নানান ঘটনার উল্লেখ রয়েছে আবেদনে। এই পরিস্থিতিতে কী নির্দেশ বা পর্যবেক্ষণ দেয় সর্বোচ্চ আদালত, সেই দিকেই থাকছে নজর। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে।